বিগত সতেরো সাড়ে সতেরো বছর আমরা অনেক অত্যাচার নির্যাতন সহ করে আজকে আমরা এই পর্যায়ে আসছি। অনেকদিন পরে আমাদের এই এলাকায় একটা কর্মী সম্মেলন হতে যাচ্ছে চব্বিশ নং ওয়ার্ড যুবদলের। এখানে চব্বিশ নং ওয়ার্ড যুবদলের
এখানে আমরা বিপুল পরিমাণ কর্মী
কর্মী সম্মেলন
আমাদের কর্মী সম্মেলন। ইনশাল্লাহ আমাদের কর্মীদের মাঝে অনেকদিন পরে যে এখানে নয় তারিখ নয় ডিসেম্বর কর্মী সম্মেলনটা হচ্ছে, আমাদের কর্মী কর্মীদের মাঝে একটা আনন্দ উল্লাস কাজ করছে। আমরা এখানে সর্বোচ্চ অনেক আনন্দিত যে আমরা দীর্ঘ সতেরো বছর পরে এরকম সুন্দর একটা আয়োজন করতে যাচ্ছি।
আমরা অনেক আনন্দিত হচ্ছি।
আমাদের থানার আমাদের থানার যারা নেতৃবৃন্দ আছেন ওনারাও আমাদের সহযোগিতা করছেন।
এনাম ভাইরান মাধ্যমে আমরা করতে পারছি, করছে মহানগর আমাদেরকে সহযোগিতা করছে, মহানগর
ইনশাল্লাহ আমরা আগামী আগামী নয় ডিসেম্বর আমরা যে কর্মী সম্মেলনটা করছি এটা সর্বোচ্চ লোক নিয়ে আমরা কর্মী সম্মেলনটা করব।
ডিসেম্বর
করব বিপুল লোকের।
বিপুল লোকের সমাগম হবে ইনশাল্লাহ, কারণ আমাদের কর্মীদের মাঝে একটা আনন্দ উল্লাস কাজ করছে।
সামনে দিকে গেল, ক্যামেরার সামনে। আমরা দলের স্বার্থে, প্রেসিডেন্টের স্বার্থে, দলের প্রধানের স্বার্থে আমাদের আগামী দিনেও আমরা যে ভূমিকা রাখছি, জীবন উৎসর্গ করে কর্মসূচি পালন করছি, যে কোনো কর্মসূচি, ঠিক আছে, আমরা জীবনের মায়া ত্যাগ করে কর্মসূচিগুলি পালন করছি। আমরা এখনো ওইভাবেই আমাদের এই চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা ওই কর্মসূচিগুলি জানপ্রাণ দিয়ে, ঠিক আছে, আমরা পালন করার চেষ্টা করব।
যতটুকু পারি ঢাকা মহানগরের দায়িত্বে আমাদের চব্বিশ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ককে যতটুকু পারি শক্তিশালী করার জন্য বিএনপির কাছে, বিএনপির জন্য আমরা যতটুকু খাটছি এই সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর পরিশ্রমের পরে এখন আমরা নতুন কর্মসূচি পাইছি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা নয়ন ভাইয়ের নেতৃত্বে, এনাম ভাইয়ের নেতৃত্বে আমরা ওনাদের প্রত্যেকটা কমিট মেনে চলবো এবং আদাবাজি চাঁদাবাজি আমাদের এলাকা।
এই কথা বলতে গেলে আমরা দলের জন্য অনেকেই করি, অনেকেই খাটাখাটনি করি। আমাদের আহ্বায়ক এই শফিক চব্বিশ নম্বর ওয়ার্ডের, আমরা তার জন্য অনেক কিছুই আমরা ওর পিছনে থাকবো, খাটবো, যেভাবে যেদিকে যেদিকে করার।
ওনারা যদি সঠিক পথে থেকে রাজনীতি করে, দলকে
দলকে ভালো
দলকে ভালোবাসে তাহলে আমাদের
ভালোবাসে, তাহলে ওনারা করবে,
সম্পূর্ণ
সম্পূর্ণ সাপোর্ট
সম্পূর্ণ সাপোর্ট আমাদের থাকবে, ঠিক আছে।
সহযোগিতা পাবে।
কিন্তু কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করলে তখন আমরা ওটা মেনে নেব না।
ওনাদের প্রশ্রয় দিই
আজকে লালবাগ থানার এই চব্বিশ নম্বর যুবদলের আগামী নয় ডিসেম্বরের করম ইয়া কর্মী সম্মেলন উপলক্ষে লালবাগ থানা আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক জালাল বিপ্লব, আমার চব্বিশ নং ওয়ার্ডের আমার সহসভাপতি আহ্বায়ক শফিক আহমেদ, জয়েন্ট সেক্রেটারি।
ফ্যান বন্ধ। বন্ধ করেন।
হ্যাঁ, আমি আমি সাবেক লালবাগ থানা সহ সাংগঠনিক সম্পাদক যুবদল। আমরা এখানে ব্যাপার হচ্ছে কি, যারা আছে এখানে সবাই নির্যাতিত, মামলা খাওয়া। ইভেন এখন আমি গতকালকে তিনটা মামলা, দুইটা মামলা খালাস পেয়েছি।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ তা এই আমরা চেষ্টা করব নয় তারিখে সম্মেলনটা, আমাদের কর্মী সম্মেলনটা যেভাবে সফল হওয়া দরকার, খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা শতভাগ চেষ্টা করব উপর মহলের।
স্বচ্ছভাবে।